শুভ জন্মদিন কনকচাঁপা। কণ্ঠশিল্পী কনকচাঁপা আজ পা রেখেছেন জীবনের ৫৬তম বছরে। পুরো নাম রুমানা মোর্শেদ কনকচাঁপা। নারী শ্রেষ্ঠ প্লেব্যাক কণ্ঠশিল্পী হিসেবে সাবিনা ইয়াসমিন ও রুনা লায়লার পরেই তিনি একাধিক তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দেশীয় সঙ্গীতাঙ্গনে যারা কালজয়ী প্লেব্যাক হিসেবে শিল্পী হিসেবে আলোকিত হয়ে আছেন, তাদের মধ্যে কনকচাঁপা অন্যতম। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই গুণী সঙ্গীত শিল্পী নিজেকে সবসময় একজন কণ্ঠশ্রমিক হিসেবেই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়ে তিনি শ্রোতা দর্শকের ভালোবাসার কনকচাঁপায় নিজেকে পরিণত করেছেন। ১৯৯৪ সালের পর থেকে বাংলাদেশে যতগুলো সিনেমা হয়েছে প্রায় সবগুলোই ছিল কনকচাঁপার কণ্ঠের উপস্থিতি। বিশেষ করে শাবনূরের ছবি মানেই ছিল কনকচাঁপার গান। শাবনূরের কণ্ঠের সঙ্গে কনকচাঁপার কণ্ঠের অনেকটাই সাদৃশ্যতার কারণে সে সময় কনকচাঁপাকে দিনে ৪ থেকে ৫টি গানও রেকর্ড করতে হয়েছে। এই প্রথিতযশা কণ্ঠশিল্পী আজ পা রেখেছেন জীবনের ৫৬তম বছরে। রাত ১২টার পর থেকেই ভক্ত, অনুসারী ও কাছের মানুষদের কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছায় ভাসছেন কনকচাঁপা। তবে জন্মদিনকে ঘিরে কনকচাঁপা সচরাচর বিশেষ কোনো আয়োজন করেন না। দিনটিতে তিনি অন্যান্য স্বাভাবিক দিনের মতোই অতিবাহিত করেন। তাই যথারীতি এবারের জন্মদিনেও তার জন্মদিন ঘিরে নেই কোনো বিশেষ আয়োজন। তবে দিনটিতে তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে তার বহু ভক্তের শুভেচ্ছা গ্রহণ করেন। চলচ্চিত্র ও সঙ্গীত জগতে বহু শিল্পী তার জন্মদিন উপলক্ষ করে যে স্ট্যাটাস দেন তাতেও তিনি সাড়া দেন। এছাড়া বিভিন্ন মিডিয়া, পত্রপত্রিকাও তার জন্মদিন উপলক্ষে বিশেষ সংবাদ প্রচার করে থাকে। আজকের দিনে পুরোটা সময় তিনি পরিবারের সঙ্গে কাটাবেন বলে মন স্থির করেছেন। কনকচাঁপা বলেন, জন্মদিনে আমার কখনোই নিজ উদ্যোগে কোনো বিশেষ আয়োজন করা হয় না। তবে মাঝে মধ্যে আমার স্কুলের শিক্ষার্থী, ভক্তরা বিশেষ আয়োজন করে ফেলে, তখন অনেকটাই নিরুপায় হয়ে তাতে অংশ নিতে হয়। যেহেতু এই সুন্দর একটি দিনে পৃথিবীতে আমার জন্ম হয়েছে, আল্লাহর রহমতে সুন্দর একটি জীবন হয়েছে আমার, সুস্থ সুন্দরভাবে বেঁচে আছি, তাই মহান আল্লাহর কাছে সবসময় আমি শুকরিয়া করি। আগামী দিনগুলোতেও যেন এভাবে বেঁচে থাকতে পারি সবাইকে সঙ্গে নিয়ে। কনকচাঁপার পারিবারিক নাম রুমানা মোর্শেদ কনকচাঁপা। তিনি ১৯৬৯ সালের ১১ই সেপ্টেম্বর ঢাকার শান্তিবাগে জন্মগ্রহণ করেন। তার দাদার বাড়ি সিরাজগঞ্জের কাজীপুরে। তার বাবা আজিজুল হক মোর্শেদ। ৫ ভাই বোনের মধ্যে তৃতীয় হচ্ছেন কনকচাঁপা। বাবা আজিজুল হক মোর্শেদের কাছেই প্রথম সঙ্গীতের হাতেখড়ি। তারপর বাংলা সঙ্গীতের মহারথী প্রয়াত সঙ্গীতশিল্পী বশির আহমেদ এবং স্বনামধন্য সুরকার মইনুল ইসলাম খানের কাছে সঙ্গীতে তালিম নিয়ে নিজেকে সমৃদ্ধ করেন এই সুরের পথিক কনকচাঁপা। চলচ্চিত্র, আধুনিক গান, নজরুল সঙ্গীত, লোকগীতি সহ প্রায় সব ধরনের গানে তিনি সমান পারদর্শী। প্রায় ৪০ বছর ধরে সঙ্গীতাঙ্গনের সঙ্গে নিজেকে জড়িয়ে রেখেছেন কনকচাঁপা। নারী শ্রেষ্ঠ প্লেব্যাক কণ্ঠশিল্পী হিসেবে সাবিনা ইয়াসমিন ও রুনা লায়লার পরেই তিনি একাধিক তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এ পর্যন্ত চলচ্চিত্রে তিনি ৩,০০০-এরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন। প্রকাশিত হয়েছে ৪৬টি একক অ্যালবাম এবং ১৫টি যৌথ অ্যালবাম। করেছেন ৪,০০০-এরও বেশি স্টেজ শো। তো বন্ধুরা, কনকচাঁপার জন্মদিন উপলক্ষে আপনি কিভাবে উইশ করবেন সেটা জানিয়ে কমেন্টস করুন আমাকে।